আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে বড়দের একটি জামা ডিজাইন করে কাটিং করে ও সেলাই করে দেখাবো। এক কালার কাপড় দিয়ে কিছু পাইপিং দিয়ে বোতাম দিয়ে জামাটি ডিজাইন করেছি। পায়জামার পায়ের নিচের দিকেও মোহরার দিকেও ঠিক এভাবে করেই ডিজাইন ডিজাইন করেছি। জামার নিচের দিকেও সামনে পিছনে কাপড়টা লাগিয়ে নিয়েছি এবং সামনের দিকেও স্কোয়ার গলা, পিছনের দিকেও স্কোয়ার গলা দিয়েছি। তো এই জামাটি তৈরি করতে আমার এখানে কাপড় লেগেছে, প্রিন্টের কাপড়টা লেগেছে সাড়ে চার গজ, আর এখানে এক কালার যে কাপড়টা রয়েছে ওই কাপড়টা লেগেছে আধা গজ পরিমাণ। এখন আমি সম্পূর্ণ কাপড়টাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে প্রথমে আমি জামাটা কাটিং করব। তো জামা কাটিং করার জন্য জামার যে লম্বা আছে সেই লম্বা বরাবর এখান থেকে মাপ নিয়ে নিচ্ছি। তো এখানে আমি জামার লম্বাটা দিব তেতাল্লিশ ইঞ্চি, তার জন্য আরও এক ইঞ্চি কাপড় বাড়িয়ে চুয়াল্লিশ ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। তো এখন উপর থেকে যে দিক থেকে জামা কাপড়টা ভাঁজ করেছিলাম বন্ধ সাইড রয়েছে সেদিক থেকে আমি ফুটের মাপ দিয়ে দিচ্ছি। তো ফুটের মাপ দিচ্ছি গলা সহ সাত ইঞ্চি আর গলার ফুট দিচ্ছি তিন ইঞ্চি। তো গলা আমি স্কোয়ার গলা দিব, তাই তিন ইঞ্চি থেকে এক সুতা কম নিয়ে গলার জন্য মার্ক করে নিচ্ছি। তো গলার চৌড়া দিচ্ছি তিন ইঞ্চি আর লম্বা দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো একদম স্কোয়ার শেপ করেই আমি মার্কটা করে নিয়েছি। এখন আর্ম হোল লম্বা দিব সাড়ে সাত ইঞ্চি, বডি নিব বিয়াল্লিশ ইঞ্চি। তো বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। তো সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাই করার জন্য। আর আর্ম হোলের যেখানে সাড়ে সাত ইঞ্চি মাপ দিয়েছিলাম সেখান থেকে চোদ্দো ইঞ্চি নিচে কোমরের ফাড়ার জন্য মার্ক করে নিয়েছি। হিপের মাপ নিচ্ছি ছয়ত্রিশ ইঞ্চি, ছয়ত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। তো নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আর এখন কোমরের মাপটাও দিয়ে দিচ্ছি সাড়ে দশ ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। সবগুলো মাপ এভাবে করে একসাথে করে মিলিয়ে নিয়ে এখন আর্মহোল শেপটাও করে নিচ্ছি। এখন নিচের দিকে জামার নিচের চৌড়া দিব ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশের অর্ধেক তেরো ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন কোমর থেকে একবারে নিচ পর্যন্ত সোজা লম্বা করে একটা দাগ টেনে নিয়েছি। সম্পূর্ণটা কাটিং করে নিব। তো সম্পূর্ণটা কাটিং করে নিচ্ছি।
তো সম্পূর্ণটা কাটিং করার পর এখন যেখানে আমি সেলাই করব সেখানে চাকান দিয়ে দিচ্ছি, আর ফুটের এখানে কাট ডাউনও হাফ ইঞ্চি কেটে নিলাম। সবগুলো মাপের মধ্যেই চাকান দিয়ে দিয়েছি। পিছন পার্ট এবং সামনের পার্ট আলাদা করে নিয়েছি এবং সামনের পার্টে যে ডিজাইনটা করব সেই ডিজাইনের কাপড়টা এখন আমি কেটে নিব। এর জন্য এখানে আমি মাপটা দিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চিতে আর চৌড়া দিচ্ছি পাঁচ ইঞ্চি, দুই বাস করে পাঁচ ইঞ্চি। এখন ডিজাইনের জন্য যে এক কালার কাপড়টা নিয়েছিলাম সেই এক কালার কাপড়টাকে এখানে দুই বাস করে নিয়েছি, চৌড়া নিয়েছি দশ ইঞ্চি আর লম্বায় পনেরো ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি। এখন এই সামনের পার্টের কাপড়টাকে এখানে বসিয়ে দিলাম, এই এক কালার কাপড়টার উপরে বসিয়ে দিয়ে এখন এখান থেকে আমি গলার মাপ বরাবর গলাটা কাটিং করে নেব। তো সম্পূর্ণ কাপড়টাই কাটিং করা হয়ে গেছে, বাকিটা আমি সেলাই করার সময় দেখাবো। এখন আমি এখানে ডিজাইনটা সেলাই করে নেব। তো প্রথমেই কাপড়টাকে জামার উল্টা দিকে রেখে গলা যেভাবে সেলাই করি ঠিক সেভাবে করেই গলার দিকে দুই সুতা ভিতরের দিকে দিয়ে সেলাই করে নেব। তো সম্পূর্ণ গলার মধ্যে কাপড়টা লাগিয়ে নেওয়ার পর যে কোনাগুলো আছে, যে কোনাগুলো একদম আমি একটু কেটে কেটে নিব, এমনভাবে কাটতে হবে যেন সেলাইয়ের মধ্যে না লাগে। তারপর কাপড়টাকে উল্টিয়ে সোজা দিকে নিয়ে আসবো। এখন এর উপর দিয়ে সুন্দর করে চাপ সেলাই করে নেব। তো সম্পূর্ণটা সুন্দর করে চাপ সেলাই করে নিচ্ছি। তো চাপ সেলাই করা হয়ে গেছে। এখন এই যে আমি কাপড়টা লাগিয়েছি গলার দিকে, এর বাহিরের দিকে দেড় ইঞ্চি ভিতরের দিকে একটা করে মার্ক করে নিচ্ছি, নিচের দিকটাতে দুই ইঞ্চি উপরের দিকে একটা দাগ টেনে নিচ্ছি। এখন এই দাগ বরাবর এক ইঞ্চি চৌড়া একটা কাপড়কে আমি ভাঁজ করে এভাবে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে ফিতার মতো করে লাগিয়ে নিব। সম্পূর্ণটাকে এভাবে হাফ ইঞ্চিতে ভাঁজ দিয়ে এর উপর দিয়ে এক পাশ থেকে সেলাই করে নিচ্ছি। যে দাগটা দিয়েছিলাম ঠিক সেই দাগের উপর দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতোমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো সম্পূর্ণ কাপড়টাই সেলাই করা নেওয়া হয়ে গেল। এখন আমি যে এক কালার কাপড়টার সাইডটা কিন্তু সেলাই করিনি, তো সেই সাইডটা এখন হাফ ইঞ্চিতে একটা করে ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো সামনের পার্টের ডিজাইনটা আমার শেষই হয়ে গেল। এখন শুধু বোতামগুলো লাগাবো। এখন পিছন পার্টের গলাতেও আমি একটু করে পাইপিং করে নিব। এর জন্য এই স্কোয়ার শেপ করে এক টুকরা কাপড় কেটে নিচ্ছি গলার মাপ দিয়ে। তো সেই কাপড়টাকে জামার উল্টা সাইডে বসিয়ে সেলাই করে নিচ্ছি। এখন এটাকে উল্টিয়ে জামার সোজা সাইডে নিয়ে এসেছি এবং ওই সামনের গলার মতো করেই চাপ সেলাই করে নিচ্ছি। তো চাপ সেলাই করে নেওয়ার পর সাইড থেকে হাফ ইঞ্চি করে ভাঁজ দিয়ে ভিতরে ঢুকিয়ে সেলাই করে নিচ্ছি। তো পিছনের গলার পাইপিংটাও করা হয়ে গেল। এখন আমি ফুট সেলাই করে নিয়েছি। ফুট সেলাই করে নেওয়ার পর হাতাতেও ঠিক উপরের অংশে এভাবে তিন ইঞ্চি কাপড়কে জোড়া লাগিয়ে হাতাতেও একটা ডিজাইন করে নিয়েছি। এখন আমি হাতাটা জয়েন করে নিব। হাতাটা কিভাবে তৈরি করেছি সেটা আমি আর এখানে দেখাইনি, অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো হাতাটা এখন মাপ দিয়ে দেখিয়েছি আমার সম্পূর্ণ হাতাটা ঠিক রয়েছে। এখন হাতাটা জয়েন করে নিচ্ছি। তো একটা হাতা জয়েন করা হয়ে গেল। ঠিক এভাবে করে আমি অপর হাতাটাকেও জয়েন করে নিব। হাতা জয়েন করার পর হাতার ঠিক মোহরা থেকে আমি পাশ দুইটা সামনের পার্ট পিছন পিছন পার্টকে একসাথে জয়েন করে নিব। হাতার এই মোহরা থেকে কোমরের ফাড়া পর্যন্ত যেখানে চাকান দিয়ে রেখেছিলাম সেই চাকান বরাবর সেলাই করে নিব। তো একটা পাশ সেলাই করা হয়ে গেলে দুইটা হাতাকে আমি একসাথে করে দুইটা হাতার মাপ সমান করে দিয়ে অপর সাইডটাকেও এভাবে করেই সেলাই করে নিব। তো আমার দুইটা পাশ সেলাই করা হয়ে গেছে। এখন আমি সাইড ফাড়াগুলাকে সেলাই করে নিচ্ছি। তো সাইড ফাড়া সেলাই করার জন্য প্রথমে হাফ ইঞ্চিতে একটা ভাঁজ দিয়েছি, তারপর আরেকটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। কোমরের উপরে এসে সুন্দর করে কাপড়টাকে ঘুরিয়ে অপর পাশে নিয়ে নিচ্ছি এবং অপর পাশেও একটা দুইটা ভাঁজ সুন্দর করে দিয়ে দিয়েছি। অপর পাশটাকেও একইভাবে সেলাই করে নিচ্ছি। তো একটা ভিতরের দিকে সেলাইটা করা হয়ে গেছে, এখন বাহিরের দিকের সেলাইটা করে নিচ্ছি।
দুইটা সাইড পাড়াই সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। এখন একটা পাশ সেলাই করে নেওয়ার পর অপর পাশটাকেও এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। তো দুইটা পাশ সেলাই করার পর নিচের দিকে যে পাইপিংয়ের কাপড়টা লাগাবো সেটা জামার উল্টা দিকে রেখে সেলাই করে নিচ্ছি। দুই পাশ থেকে এই পাইপিংয়ের কাপড়টাকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে উল্টিয়ে এখানে একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে সম্পূর্ণটা সুন্দর করে ভাঁজ হয়ে থাকে। এখন এর উপর দিকে চাপ সেলাই করে নিচ্ছি। নিচের দিকটাতে চাপ সেলাই করে একবারে সাইড বরাবর এসে এখন এই দিক থেকেও একটু উপরের দিকে সেলাইটাকে একবারে খুলবো না, উপরের দিকে নিয়ে এবং উপরের দিকেও হাফ ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে এখানেও চাপ সেলাই করে নিচ্ছি। উপরের পাশটা সম্পূর্ণটা এসে এই এই দিক থেকেও একটু সাইডটা সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে একটা পাশের পাইপিং লাগিয়ে নিয়েছি, এভাবে করে অপর পাশের পাইপিংটাকেও লাগিয়ে নিব। তো সম্পূর্ণ জামাটা আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি পায়জামার নিচের দিকের পাইপিংগুলো করে নিব। পায়জামার অন্যান্য সব কিছু আমি সেলাই করে নিয়েছি। এখন পায়জামার নিচের দিকে জামার মধ্যে যেভাবে পাইপিং করেছি ঠিক সেভাবে করেই পাইপিংটা করে নিব। প্রথমে কাপড়টাকে পায়জামার উল্টা দিকে রেখে সেলাই করে নিচ্ছি, মানে জোড়া দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণটা জোড়া দেওয়ার পর এটাকে আবার উল্টিয়ে সোজা দিকে নিয়ে আসবো। নিয়ে এসে প্রথমে নিচের দিকে চাপ সেলাইটা করে নিচ্ছি। তো নিচের দিকে চাপ সেলাইটা করে নেওয়ার পর এক ইঞ্চি মানে এক ইঞ্চি চৌড়া রেখে কাপড়টাকে বাকি কাপড়টা ভিতরে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণটা সেলাই করে নিলাম। এখন এখানে পায়জামার উপরের অংশেও আরেকটা চিকন করে পাইপিং করে নিব। তো এখানে এক ইঞ্চি কাপড়কে এভাবে করে দেড় ইঞ্চি চৌড়া কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। জামার উপরের চিকন পাইপিংটা যেভাবে করেছিলাম এটাও ঠিক সেভাবেই করে নিচ্ছি। একটা পাশ সেলাই করে নেওয়ার পর ঠিক এভাবে করে অপর পাশটাকেও সেলাই করে নিচ্ছি। আমি এখানে পায়জামার এক পায়ের পাইপিংটা কীভাবে করেছি সেটা দেখিয়েছি, অপর পাটাও এভাবেই পাইপিং করে নিব। আর এখানে জামার মধ্যে তিনটা বোতাম এবার সামনের পাশে লাগিয়ে নিব। তো এই বোতামগুলোকে কাপড় দিয়ে পেঁচিয়ে নিচ্ছি, পেঁচিয়ে এটাকে একবারে সম্পূর্ণটা সুন্দর করে একটা গিট দিয়ে দিব। দিয়ে এরপর বাকি কাপড়টা কেটে রেখে এই বোতামটাকে বসিয়ে দিব সেলাই করে।
তো বোতামটাকে এখন জামার কাপড়ের সাথে সেলাই করে বসিয়ে দিচ্ছি। এভাবে করে বাকি দুইটা বোতামও লাগিয়ে নিব এবং হাতার ঠিক একবারে মোহরার কাছে এক কালার কাপড়টার মধ্যেও একটা বোতাম আমি লাগিয়ে নিব। তো সম্পূর্ণ জামাটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। জামার ডিজাইনটা দেখতে তো আমার কাছে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন। আর এই তো পায়জামাটা, পায়জামাটাও দেখতে অনেক সুন্দর লাগছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।